নমস্কার, আজকে আমি ব্রেকিং নিউজ নিয়ে আইছি। মনোমালিন মালিক থেকে ড্রাইভার, ড্রাইভার আর মালিক নিয়ে, মনোমালিন নিয়ে আমি একটু কথা বলতে চাচ্ছি। ড্রাইভার পক্ষ থেকে আমি আসছি কিছু কথা বলতে। মালিকদের কাছে কিছু দাবি আছে, সেটা হলো ড্রাইভারদেরকে চাকরি থেকে বরখাস্ত করার জন্য 3 মাস সময় দিতে হবে এবং 3 মাস যদি সময় না দেন তাহলে 3 মাসের বেতন দিতে হবে ড্রাইভারকে। আবার বোনাস দেওয়ার ভয়তে আপনারা ড্রাইভারকে বাদ দেবেন, তাহলে বোনাস বেতন সহ আপনি দিয়ে তারপর আপনি বাদ দিতে পারবেন, তাছাড়া আপনি বাদ দিতে পারবেন না। আর ড্রাইভার আপনার চাকরি ছাড়তে পারবে না, সে 3 মাস সে সময় দেবে আপনাকে, হাইয়েস্ট 2 মাস সময় দেবে, 2 থেকে 3 মাস সময় দেবে আপনাকে ড্রাইভার দেখার জন্য বা নিয়োগ করার জন্য। আর আপনি তাকে 3 মাস সময় দেবেন চাকরি তাকে বহাল রাখার জন্য 3 মাস সময় দেবেন। তাহলে 3 মাস সময় দিতে না চান তাহলে বোনাস বেতন সহ আপনি তাকে টাকা বুঝিয়ে দিবেন, তাহলে আপনি বাদ দেবেন। এটা 1 নম্বর দাবি। 2 নম্বর দাবি হইতেছে ড্রাইভারদেরকে ছুটি দিবেন সপ্তাহে একদিন। সপ্তাহে যদি সমস্যা হয়ে যায় মাসে দিবেন 5 দিন। এটা আছে 2 নম্বর দাবি। 3 নম্বর দাবি হলো ড্রাইভারকে 10 ঘন্টা ডিউটি, 12 ঘন্টা ডিউটি করা যাবে না, 10 ঘন্টা ডিউটি করাতে হবে। আবার তাহলে 10 ঘন্টা পর যদি ডিউটি করান তাহলে ওভার ডিউটি দিতে হবে আপনাদেরকে, ওভার ডিউটি করাবেন, এটা নিয়মের মধ্যে আসবে। 4 নম্বর দাবি হইতেছে ড্রাইভার সাথে খারাপ আচরণ করা যাবে না, ভালো ব্যবহার করতে হবে।
৫ নম্বর দাবি হইতেছে ড্রাইভারকে সম্মান দিতে হবে, মর্যাদা দিতে হবে। সম্মানে সহিত সে ড্রাইভার থাকবে, অসম্মান করলে ড্রাইভার থাকবে না। ড্রাইভার যদি আপনার বিরুদ্ধে কমপ্লেন করে, এটা ঠিক হবে না। এটা আপনাকে দেখতে হবে, ড্রাইভারদেরকে একটু ভালোবাসতে হবে।